আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরো একটি কাজের ভিডিও নিয়ে আসছি। Yamaha ray Z R one twenty five সিসির স্কুটির headlight bulb, backlight bulb, indicator bulb কিভাবে চেঞ্জ করতে হয় সেই কাজের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। চলেন সরাসরি কাজের ভিডিওটা আমি দেখাই কিভাবে চেঞ্জ করতে হয়, আপনারা কিভাবে চেঞ্জ করতে পারেন। এই হচ্ছে Yamaha ray Z R one twenty five সিসির scooty এফআই। এই গাড়িটা দিয়েই আমি আপনাদেরকে কাজের ভিডিওগুলো দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা খুবই হেল্পফুল হবে। প্রথমেই আমি ইন্ডিকেটর বাল্ব সম্বন্ধে কথা বলি। একটা গাড়িতে চারটা ইন্ডিকেটর থাকে। চারটা ইন্ডিকেটরের ভিতরে যদি আপনারা দেখেন একটা ইন্ডিকেটর জ্বলতেছে না, ধরেন বাম দিকের একটি ইন্ডিকেটর জ্বলতেছে না সামনের, কিন্তু পিছনের একটি ইন্ডিকেটর জ্বলতেছে, সেই ক্ষেত্রে ইন্ডিকেটরের বাল্বটা কিভাবে চেঞ্জ করবেন আমি সেই ভিডিওটাই দেখাবো। এই ইন্ডিকেটরের নিচে দেখবেন একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা জাস্ট খুলবেন। স্ক্রুটা খোলার জন্য একটি ফিলিপস স্ক্রুড্রাইভার লাগবে। এই ফিলিপস স্ক্রুড্রাইভারের সাহায্যেই আপনারা স্ক্রুটা খুলবেন। এই দেখেন স্ক্রুটাতে আমি ঢুকে দিলাম, বাঁ দিকে ঘোরাবেন, বাঁ দিকে ঘোরাবেন, বাঁ দিকে ঘোরাতে ঘোরাতে স্ক্রুটা খুলে যাবে। এই স্ক্রুটা খুলে গেল। পরে এই কাভারটারে আপনারা এভাবে টান দিবেন। টান দেওয়ার পরে দেখেন এই যে বের হয়ে গেছে। বের হয়ে গেলে বাল্বটা একটু ভিতরে হালকা একটু বাঁ দিকে ঘোরাবেন, এ দেখেন বাল্বটা বের হয়ে গেছে। এই বাল্বটা হাতে চলে আসছে। নতুন আরেকটি বাল্ব নেবেন। বাল্ব নেওয়ার পরে এখানে দেখবেন দুইটা খুঁটি আছে। খুঁটি দুইটা যে জায়গায় কাছাকাছি বেশি থাকবে, আবার এই খুঁটি বরাবর এখানে এভাবে দিবেন, এ দেখেন ঢুকে যাচ্ছে। ঢুকে যাওয়ার পরে আবার ডান দিকে ঘুরিয়ে বাল্বটা সেট করে দিবেন। ফিটিং করার আগে আপনারা বাল্বটা অবশ্যই চেক করে নেবেন বাল্বটা জ্বলতেছে নাকি। এই যে জ্বলতেছে, অফ করে দিবেন। তারপরে এগুলো যে ময়লা আছে এই ময়লাগুলো কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে যে ঠিক যেভাবে আবার খোলা হয়েছে ঠিক সেইভাবে আমি আবার ফিটিং করে দিচ্ছি। এই কাভারটা বসিয়ে নিলাম, একটা জাতা দিবেন সমান সমান করে বসানোর পরে এই স্ক্রুটা যে আছে আবার যেভাবে খোলা হয়েছে ঠিক সেভাবে আবার সেট করে দিবেন। এই আমি স্ক্রুটা সেট করে দিচ্ছি।
টাইট হয়ে গেল। একটা ইন্ডিকেটরের মধ্যে সবই একই রকম ভাবে খোলা ফিটিং, আপনারা যে কোনো একটা খুলে ফিটিং করে লাগাইতে পারেন। পিছনেরটাও সেম, সামনেরটাও সেম। এখন আমি আপনাদেরকে দেখাবো headlight বাল্বটা কিভাবে চেঞ্জ করবেন। এই যে ভিতরের বাল্বটা দেখতে পাচ্ছেন, এই বাল্বটা কিভাবে চেঞ্জ করবেন, কি কি খুলতে হয় চেঞ্জ করার জন্য, সেই সম্পূর্ণ ভিডিওটাই দেখে দেখতে থাকেন। এই headlight বাল্বটা পাল্টানোর জন্য আমাদের দুইটা স্ক্রু খুলতে হবে। এই হচ্ছে একটা স্ক্রু আর এই হচ্ছে আরেকটা স্ক্রু। এই দুইটা স্ক্রু খোলার পরে আমাকে একে দুইটা স্ক্রু খুলে নেব। এটার জন্যও একটা ফিলিপস স্ক্রুড্রাইভার দরকার পড়বে। এই যে একটা খুলে নিলাম। আবার হ্যান্ডেলটা বাঁ দিকে দিবেন, বাঁ দিকে দেওয়ার পরে ডান দিকের স্ক্রুটা খুলবেন। এই ডান দিকের স্ক্রুটা খুলে নিলাম। এখন এই কাভারটা বের হবে হচ্ছে কাভারটার মধ্যে লক সিস্টেম। স্ক্রু দুইটা খোলার পরে এই হাত দুইটা দুই সাইডে দিবেন, হ্যান্ডেলটা সোজা করবেন। জাস্ট এই কাভারের মধ্যে জাস্ট একটা টান দিবেন। এই যে দেখেন একটা টান দিলাম, বের হয়ে গেল। এটা কিন্তু লক সিস্টেম, এই টান দেওয়াতে বের হয়ে গেল। এই দেখেন কাভারটা আলাদা হয়ে গেল, এখানে পুরোপুরি আলাদা হয়ে গেল। কিভাবে হেডলাইটের bulb change করবেন সেই ভিডিওটাই কিন্তু আমি দেখাচ্ছি। উপরের কাভারটা খোলার পরে এই দেখেন এখানে একটা এখানে হেডলাইটের জ্যাক দেখা যাচ্ছে। এই হাতটা ঢুকাবেন, এই হেডলাইটের জ্যাকটা বাইরের দিকে টান দিবেন। এই যে আমি বাইরের দিকে টান দিচ্ছি, এ দেখেন এই জ্যাকটা খুলে গেল। প্রথমে এই জ্যাকটা খুলতে হবে, জাস্ট এটা এইভাবে থাকবে, এভাবে টান দিবেন। টান দেওয়ার পরে এখানে একটা হেডলাইটের কালো কাভার দেখা যাচ্ছে, এই কালো কাভারও এমনি টান দিবেন, এই দেখেন খুলে যাচ্ছে। এই টান দিবেন, এটা খুলে যাবে। এটা হেডলাইটের কাভার, যাতে ধুলাবালু না ঢুকে। ওই যে দেখতে পাচ্ছেন হেডলাইটের বাল্বের জ্যাকটা, বাল্বটা দেখা যাচ্ছে। এভাবে হাত ঢোকাবেন, বা দিকে দেখবেন একটা ক্লাম আছে, ওই ক্লামটা আঙ্গুল দিয়া ধরার চেষ্টা করবেন। ওইটা কিন্তু চোখে দেখাতে পারতেছি না আমি, কারণ দেখাইতে হইলে পুরা কাভারটা খুলতে হবে। ওই কাভারটার ওই ক্লামটারে আঙ্গুলটা ভিতরে জাতা দিয়ে উপরের দিকে উঠাবেন, আপনার উপরের দিকে উঠাবেন। উঠানোর পরে দেখবেন এই যে ক্লামটা বের হয়ে গেল। ওই দেখেন ক্লামটা, এই ক্লামটাই মূলত হেডলাইটের বাল্বটারে আটকে রাখে। ক্লামটারে একেবারে বাঁ দিকে দিবেন, হেডলাইটের বাল্বটারে ধরবেন, টান্দা বের করে দিবেন। এই হচ্ছে হেডলাইটের বাল্ব।
তো হেডলাইটের বাল্ব তো খুললেন ঠিক, কিন্তু ফিটিং করবেন কিভাবে এটা আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ক্লামটা দেখতে পাচ্ছেন, এই ক্লামটাই সাধারণত এই হেডলাইটের এখানে আরেকটা ক্লাম আছে, এই ক্লামের এখান দিয়েই বাল্বটারে আটকিয়ে রাখে। আপনারা যখন স্বয়ংভাবে খুলবেন তখন আপনারা এমনিতেই বুঝে যাবেন যে বাল্বটা কিভাবে খুলতে হয়। নতুন বাল্বটা কিভাবে সেট করতে হয় সেটাই দেখাবো। এই যে নতুন বাল্বটা, এই বাল্বটা রাখবেন হচ্ছে এইভাবে, তিনটা ক্লাম দেখা যাচ্ছে দেখেন, এক দুই তিন। এই উপরের যে ক্লামটা দেখেন, দুইটা ক্লাম একরকম, আরেকটা ক্লাম এক আরেক রকম। এই ক্লামটারে এই বরাবর ঢুকবে, এই বরাবর ঢুকবে। দেখেন এই যে আমি বাল্বটারে ঢুকালাম, ভিতর দিয়ে আপনারা বাল্বটা ঢুকাবেন, বাইরের দিকে হেডলাইটের বাইরে দিয়ে আপনারা বাল্বটা দেখবেন। এই দেখেন এই যে ক্লামটা না, এই দুই ক্লামটা দুই সাইডে ঢুকে যাবে। এই দেখেন ঢুকে গেল। হাত দিয়া ক্লামটারে আটকে দিবেন, ভিতরে জাতা দিবেন, ভিতরে জাতা দিবেন, দিয়ে একটু নিচে নামায় দিবেন। লাগানোর সময় ভিতরে জাতা দিয়ে একটু নিচে নামায় দিবেন, খোলার সময় ভিতরে জাতা দিয়ে একটু উপর উঠায় দিবেন, বাল্বটা বের হয়ে যাবে। সেম পজিশনে আমি কাভারটা লাগিয়ে দেব। এই যে কালো কালার কাভারটা, এটা ওই হেডলাইটের মাঝখান দিয়ে ঢুকিয়ে জাস্ট একটা জাতা দিয়ে দিব। তারপরে হচ্ছে জ্যাক, এই জ্যাকটা কিন্তু এই যে দেখতেছেন তিনটা কোনা, ওই যে হেডলাইটের তিনটা বাল্বের যে তিনটা কোনা দেখছেন, এই তিনটা কোনা দিয়ে এটা ঢুকে যাবে। এটা কিন্তু আপনাদের হালকা একটু দেখা যাবে, জাস্ট হালকা একটু জাতা দিয়ে দিবেন। জাতা দেওয়ার পরে এটা সেট হয়ে গেল। সেট হওয়ার পরে গাড়িটা স্টার্ট করবেন, গাড়িটা চাবি অন করে গাড়িটা স্টার্ট করবেন। স্টার্ট করার পরে যদি আপনার headlight সুইচে আলগা সুইচ থাকে, সুইচটা দিবেন, হাই লো অন অফ করে চেক করবেন। এই দেখেন বাল্বটা কিন্তু জ্বলতেছে। এখন এই কাভারটা যে খুলছি, কাভারটা কিভাবে ফিট করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আবার এই জায়গার মধ্যে অনেক ময়লা থাকে, এগুলি পরিষ্কার করে নেবেন। ওই কালো কাভারটাও পরিষ্কার করে নেবেন। এই হচ্ছে কাভারটা, কাভারটা বরাবর দিবেন, বরাবর এভাবে ধরবেন, ধরার পরে জাস্ট একটা জাতা দিবেন, এই মাঝখানে একটা জাতা দিবেন, সাইডগুলোতে এভাবে জাতা দিবেন, এই সাইডগুলো এভাবে জাতা দিবেন, হালকা হালকা করে জাতা দিবেন, দেখবেন বসে গেছে। বসে যাওয়ার পরে এই যে স্ক্রুটা গুলো খুলছিলেন, এই স্ক্রুগুলো আবার সেট করে দিবেন।
বাঁ দিকেরটা সেট করবেন হ্যান্ডেল ডান দিকে রেখে, ডান দিকেরটা সেট করবেন হ্যান্ডেল বাঁ দিকে রেখে। এই আমি স্ক্রুগুলো সেট করে দিচ্ছি, দুইটা স্ক্রু সেট হয়ে গেছে। তো কিভাবে headlight বাল্বটাও চেঞ্জ করতে হয় সেই ভিডিওটা আমি দেখালাম। এখন আমি ব্যাকলাইটের বাল্বটা কিভাবে চেঞ্জ করবেন সেই ভিডিওটা দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো ব্যাকলাইট বাল্বটা কিভাবে চেঞ্জ করবেন। ব্যাকলাইট বাল্বটা চেঞ্জ করার জন্য কিভাবে কি কি খুলতে হয়, কত নাম্বার রেঞ্জ লাগে সেটাই দেখাবো। প্রথমে সিটটা ওপেন করে নেবেন, চাবিটা বাঁ দিকে মোচড় দিলেই সিটটা ওপেন হয়ে যাবে। হাত দিয়ে সিটটারে খুলে নেবেন। এই ব্যাকলাইট bulb change করার জন্য এই একটা স্ক্রু, দুইটা স্ক্রু, তিনটা স্ক্রু আর এখানে ডান দিকে আরেকটা স্ক্রু, মোট চারটা স্ক্রু খুলতে হবে ফিলিপস স্ক্রু ড্রাইভার দিয়ে। এই আমি চারোটা স্ক্রু এখন খুলে নেব, একে একে চারোটা খুলে নেব। এই চারটা স্ক্রু খোলার পরে স্ক্রুগুলো রাখবেন যে কোনো একটা পাত্রতে। তারপরে খুলবেন পেট্রোল ট্যাঙ্কের মুখা, পেট্রোল ট্যাঙ্কের ক্যাপ। ক্যাপটা খুলে এই সাইডে রেখে দিবেন। এখন এই কাভারটা বের করবেন কেমনে? এই কাভার কিন্তু লক সিস্টেম, উল্টাপাল্টা হলে কিন্তু ভেঙে যেতে পারে। প্রথমে এই যে জায়গাটা আছে এটার একটু ডান দিক দিয়ে একটু আঙ্গুল দিয়ে চার দিবেন, এই উঠাবেন, এখানে একটা ধাক্কা দিবেন। এ দেখেন এটা কিন্তু বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে ব্যাকলাইট বাল্বের হোল্ডার, এই হোল্ডারটা এখানে আর এখানে আঙ্গুল দিয়ে বাঁ দিকে ঘোরাবেন। বাঁ দিকে ঘোরালে এই দেখেন বাল্বটা এসে পড়লো। এই বাল্বটারে নিচে জাতা দিয়ে ঘোরাবেন। এ দেখেন আমি কিন্তু এক হাত দিয়ে খুলে ফেলছি। আবার নতুন বাল্বটারে নিয়ে ভিতরে জাতা দিয়ে ডান দিকে ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দেওয়ার পর এ দেখেন এই যে গাঁটগুলো আছে, এই গাঁটগুলা কিন্তু এই ভিতরেও আছে। এই গাঁট বরাবর বাল্বটারে আবার দিবেন, এই হোল বরাবর ঢুকে দিবেন। ঘুরে দেখবেন গাঁটটা কোথায় আছে, গাঁটটার বরাবর গাঁটগুলো দেখে ঢুকে দিবেন। ঢুকে জাস্ট আবার ডান দিকে একটা মোচড় দিয়ে দিবেন, ডান দিকে একটা ভালো করে মোচড় দিয়ে দিবেন। এইভাবে হয়ে গেল। এখন আবার চেক করব বাল্বগুলো জ্বলে নাকি। ব্যাকলাইট বাল্বটা সেট করে দেওয়ার পরে এগুলো পরিষ্কার করে নেবেন ভালো করে।
পরিষ্কার করে আবার এই যে কাভারটা দেখতেছেন, এই দেখেন এখানে কয়েকটা গার্ড আছে, এই গার্ডগুলো এটার নিচে দিয়ে দিবেন। দেখবেন এই ব্যাকলাইটের নিচে দেওয়ার পরে যাতা দিবেন, সবকিছু সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে টাঙ্কির ক্যাপটা লাগিয়ে দিবেন। এই চারটা স্ক্রু যে খোলা হয়েছিল চারটা চার জায়গায় লাগিয়ে দিবেন। এই ছিল কাজের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কোনো কিছু জানার প্রয়োজনে থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।